হয়ত্রা হেলা সার্তেন স্পেনিওলা। স্প্যানিশ ভাষায় ইন্ট্রোটা আজকে কেন দিলাম ভাবছেন? কারণ আজকে আমরা স্প্যানিশ কুকিং প্যান নিয়ে এসেছি। জাস্ট প্রোডাক্টটার লুকসটা একবার দেখেন, কাঠের হাতল ইউজ করা হয়েছে, এটা কিন্তু পুরোটা উডেন এবং এটা কিন্তু পুরোটা non sticky, life time guarantee একটি প্রোডাক্ট, বেশ ভারী প্রোডাক্ট। সবচেয়ে ছোট সাইজটা হচ্ছে বত্রিশ সিএম, এটাই হচ্ছে এক কেজি দুইশো গ্রাম এবং সবচেয়ে বড় সাইজটা কিন্তু আপনার এক কেজি আটশো গ্রাম। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে প্রোডাক্টের কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম এবং প্রোডাক্টটা কিন্তু আপনার three point five M M মোটা। এই দেখেন আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু three point five M M মোটা হবে। তো এইটা দেখেন ব্যাক সাইডে আপনার ইন্ডাকশনে রান্নার জন্য আলাদা প্লেট বসানো আছে, সব ধরনের চুলায় আপনারা ইউজ করতে পারবেন। খোদাই করে ব্র্যান্ডিং এবং কোন কোম্পানির লেখা আছে প্রোডাক্টটা জাস্ট একবার দেখেন। এইটা দিয়ে যখন রান্না করবেন আপনার কিন্তু রান্না করে কাজ করতে খুবই ইজি হবে, কারণ এটা পুরোটা নন স্টিকি। যখন আপনার বাসায় মেহমান এসে দেখবে আপনি এই ফ্রাই প্যানে রান্না করছেন, তখন যখন আপনাকে জিজ্ঞাসা করবে যে এটা কি স্পেন থেকে এনেছেন, তখন কিন্তু ফিলিংসটা সেই হবে এবং কাজ করে তো কমফোর্ট পাবেনই। এটা তিনটা সাইজ আপনারা পেয়ে যাবেন। ছোট সাইজ যেটা আছে বত্রিশ সেম, এটাতে কিন্তু আপনারা দুই থেকে তিন জনের রান্না একসাথে রান্না করতে পারবেন এবং চার থেকে পাঁচ জনের রান্না করতে গেলে মাঝারি সাইজটা ইউজ করতে হবে। সবচেয়ে যে বড় সাইজটা আছে এটাতে কিন্তু আপনারা পাঁচ থেকে ছয় জন সাত জনের রান্না আপনারা একসাথে রান্না করতে পারবেন। একটা ননস্টিকি ফ্রাই প্যানে যা যা করা যায় সবকিছু কিন্তু আপনারা এটা দিয়ে রান্না করতে পারবেন। সব ধরনের চুলায় কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন। প্রোডাক্টের লুকসটা জাস্ট দেখেন, দেখলেই কিন্তু জাস্ট এটার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। এবং এই প্রিমিয়াম কোয়ালিটির স্প্যানিশ ফ্রাই প্যানের জন্য কিন্তু আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।